আসসালামু আলাইকুম গাইজ, আমি Tushar Aviary থেকে আপনাদের তুষার ভাইয়া বলতেছি। তো গাইজ, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের, মানে বোঝানোর চেষ্টা করব যে আপনারা কোকাটেল পাখি আর লাভবার্ড পাখি, এই পাখিগুলা ঠিক ঠিক কিভাবে যত্ন নিলে বছরে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা পাবেন। তো গাইজ, প্রথমে যে কাজটা করতে হবে, এই যে আমরা দেখাই, এই যে ফিল্টারে যে পানিটা দিই না ফিল্টারে, এই পানিটা কিন্তু আপনাদের প্রতিদিন অন্তত একবার করে চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে গরমকালে, আর শীতকালে অন্তত দুইবার চেঞ্জ করতে হবে। তাহলে পাখির রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। কেননা পাখি যখন ঠিকঠাক মতো মনে করেন আহ ভালো পানিটা পাবে, তখন পাখি কিন্তু রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন দুই নম্বর যে ব্যাপারটা আমি দেখাই, এই যে দেখতেছেন, আমি একবারে আমাদের আহ এইখান থেকেই দেখাই, পাখিকে কিন্তু নিয়মিত ভালো যে খাবারটা সিড মিক্সটা ওইটা দেওয়ার চেষ্টা করবেন। তো গাইস, আমরা নর্মালি এই সিড মিক্সটা দিয়ে এইখানে সব রকম খাবার মিশানো আছে, প্লাস মনে করেন আপনারা চাইলে আরো ভালোটা দিতে পারেন সিড মিক্স, কেননা আমরা লাভবার্ড কোকাটেলের একই সিড মিক্স দিই, তো যে কারণে এভারেজ মানেরটা দিই, আপনারা হচ্ছে আরো ভালো মানের সিড মিক্সটা দিবেন। তো এই হলো দুই নম্বর ব্যাপারটা। তো গাইস, এই হলো ব্যাপারটা। আরেকটা কথা আমি বলে দিই, সিড মিক্স কিন্তু পাখিকে সবসময় ধুয়ে, মানে ধুয়ে রোদে শুকায় খাওয়ানোর চেষ্টা করবেন। ওইটাও যদি আপনি না করতে পারেন, অন্তত মনে করেন সিড মিক্সটা একটু ভালো মতো ঝেড়ে তারপরে খাওয়াবেন। তাহলে হবে কি, এই যে সিড মিক্স এর মধ্যে অনেক সময় ধুলো, বালি, ইটের কণা অনেক কিছু কিন্তু থাকে। আপনারা যারা হচ্ছে কৃষক টাইপের মানুষ বা ধান টান চাষ করেন, ওরা জানেন যে ধান যতই পরিষ্কার করা হোক না কেন, মনে করেন আহ ধুলো বালি কিন্তু থেকে যায়। এই কারণে মনে করেন এই সিড মিক্সটাও ধুয়ে রোদে শুকায় খাওয়ানোর চেষ্টা করবেন। এই গেল দুই নম্বর ব্যাপারটা। তিন নম্বর যে ব্যাপারটা, আপনারা সবসময় চেষ্টা করবেন পাখিকে ভালো মানের সফট ফুড দেওয়ার জন্য। আচ্ছা, সফট ফুড হিসেবে নর্মালি আমরা কি দিই আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আজকে সকালবেলা আমরা সফট ফুডটা দিছিলাম, আমি হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি। এর ভিতরে মনে করেন বিভিন্ন রকমের ডাউল থাকে এক নম্বরে, দুই নম্বরে থাকে কলমি শাক, মাঝে মধ্যে ধনে পাতা দিই, বরবটি দিই, আর হচ্ছে মাস্ট বি কিন্তু ডিম দিই। আমরা এই যে এই পাখিগুলাকে প্রতিদিন দুই থেকে তিনটা ডিম দিই প্রত্যেক দিন। তো বিভিন্ন রকম সফট ফুডে বিভিন্ন রকম যত রকমের ডাউল অ্যাড করতে পারেন করবেন, আর টুকটাক সবজি অ্যাড করবেন। সবজির মধ্যে পাখির সবচেয়ে পছন্দের সবজি হচ্ছে কলমি শাক, তো ওইটা দেওয়ার চেষ্টা করবেন। আর তার সাথে ডিম দিবেন, ডিম দিবেন, পাশাপাশি বিটরুট দেওয়ার চেষ্টা করবেন। আর হালকা করে পারলে এই যে হ্যান্ড ফিডের যে গুঁড়োটা নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ান, এই যে এই গুঁড়োটা হালকা করে ছিটাই দিবেন পাখিকে সব ফুডে। আর এর পাশাপাশি আরেকটা জিনিস পাওয়া যায়, ওইটা মনে হয় আমার কাছে আপাতত নেই, শেষ হয়ে গেছে। এই যে আমি একটু দেখাই অল্প একটু নিয়ে, এই যে এই টাইপের যে জিনিসটা পাওয়া যায় ডিমের গুঁড়ো টুড়ো দিয়ে, এই যে এই এই জিনিসটা, এটাকে বলা হচ্ছে কমার্শিয়াল এগ ফুড।
কমার্শিয়াল এগ ফুড
এটার দাম একটু বেশি নেবে, আপনারা এটা যদি দেন পাখির আর কোন রকম রোগ টোগ মানে রোগ বাদ দেন, পুষ্টি অপুষ্টিজনিত কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, এই গেল তিনটা স্টেপ। এখন আপনাদের দেখাবো পাখিকে নর্মালি কি ধরনের ঔষধ দেওয়া উচিত, আমরা নর্মালি কোন কোন টাইপের ওষুধগুলো দিই। আর ওষুধগুলো দিলে হবে কি, আপনার খামারে যেই পাখিটা সবচেয়ে বেশি পরিমাণে ডিস্টার্ব করে ডিম বাচ্চা করতে, দেখা যাচ্ছে ডিম পারে বাচ্চা দেয় না, বাচ্চা হলে মনে করেন সেই বাচ্চাটা মারা যায়। আপনি যদি প্রপার কৃমির ডোজ আর হচ্ছে মনে করেন ব্রিডিং কোর্স, এই দুইটা জিনিস করান, পাশাপাশি মাঝে মধ্যে মাল্টি ভিটামিন দেন, তাহলে তো গাইজ আপনার বাচ্চা মারা যাওয়ার প্রশ্নই ওঠে না। তো এখন আপনাদের আমি ওই ওষুধগুলো দেখানোর চেষ্টা করবো। তো গাইজ এই যে আমার হাতে যে ওষুধগুলো দেখতেছেন, এই প্রত্যেকটা ওষুধই কিন্তু পাখির ওষুধ, লাভবার্ড আর কোকাটেল পাখির ওষুধ। তো আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের দেখাই দিব কোন ওষুধটা কিভাবে খাওয়াইতে হয়, ব্রিডিং কোর্সে কোন কোন ওষুধ লাগে, কৃমির ডোজে কোন কোন ওষুধ লাগে, আর মাল্টি ভিটামিন যেটা হচ্ছে পাখিকে মাঝে মধ্যে দিলে খুব ভালো ডিম বাচ্চা করে, দেখানোর চেষ্টা করবো। এখন জাস্ট আপনাদের আমি ওষুধগুলো দেখাই দিতেছি, আপনি যদি এর ভিতরে কোনো একটা ওষুধ ইউজ করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে প্রথমে যে ওষুধটা, এই ওষুধটা ইসেল, যারা পাখি খামারি আছে এই ওষুধটা চেনে না এমন লোক কিন্তু পাওয়া যায় না। এই যে দেখেন ইসেল, এটা মূলত পাখির ডিম বাচ্চা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, এই যে ইসেল। ওকে, এরপরে দেখাবো এটা হচ্ছে আহ চিক টনিক। এটা কি কাজে জানো আগে?
টনিক, এটা হচ্ছে ভিটামিন মূলত।
এটা হচ্ছে মাল্টি ভিটামিন টাইপের।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি ভিটামিন টাইপের একটা ঔষধ, এটা হচ্ছে চিক টনিক নাম। আচ্ছা, এরপরে আপনাদের দেখা যেটা দেখাবো রেনাসল এডিই। এটা কি ঔষধ?
এটা ব্রিডিং এর পরে দিলে ডিমের আর কি গ্রোথ ভালো হয়, ফার্টিলিটি ভালো হয়।
মানে ব্রিডিং এর ডিম থাকা অবস্থায় দিতে হয় না ডিম পাড়ার অবস্থায়?
ব্রিডিং কোর্সে দেওয়া লাগে এটা।
ও, এটা তাহলে ব্রিডিং কোর্সে দেওয়া হয়। এটার নাম হচ্ছে রেনাসল এডিই। আচ্ছা, এবার দেখাবো ক্যালপ্লেক্স। গাইস এটা কিন্তু বিশাল একটা ফেমাস ঔষধ, এই ওষুধটাও চেনে না এমন কোনো পাখাল কিন্তু না, এটা সবাই ইউজ করে, ক্যালপ্লেক্স। আচ্ছা, এখন দেখাবো, এটা তো দেখে মনে হচ্ছে সয়াবিন তেলের মতো, একদম সয়াবিন তেলের মতো। আচ্ছা, এই ওষুধটার নাম হচ্ছে জিঙ্কস ভেট। এটা কি কাজে লাগে?
এটা জিঙ্কের কাজ করে মূলত, জিঙ্ক।
যে পাখিগুলো জিঙ্ক মানে নিয়ে সমস্যা আছে তারা হচ্ছে এই ওষুধটা খাওয়াইতে পারে। আচ্ছা, এবার দেখাবো টু প্লাস, মানে এটা আবার কেমন নাম টু প্লাস?
এটা হচ্ছে আপনার ক্যাঙ্কারের ওষুধ যখন একটু লো বাজেটে করাতে চান তখন ওই কোর্সে আর কি কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে অনেক সময় হয় না যাদের পাখির বাচ্চা হওয়ার পরে মারা যায়, নর্মালি মনে করেন ক্যান্সারের, এই তোরা চুপ কর, এরা মনে করেন ভিডিও করার সময় সবচেয়ে বেশি পরিমাণে জ্বালায়, এই জন্য বিরক্ত লাগে। আচ্ছা, এটা হচ্ছে যারা ক্যাঙ্কারের ঔষধ খাওয়াইতে চাইতেছেন অল্প বাজেটে এই ঔষধটা খাওয়াইতে পারেন, টু প্লাস। আচ্ছা, এইটা হচ্ছে লিভার টেক পেট, মানে কি লিভার ঠিক করে নাকি?
এটা লিভারের জন্য, হ্যাঁ।
ও আচ্ছা, এটা হচ্ছে পাখির লিভারের যত সমস্যা ওইটা সলভ করে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এখন দেখাবো আপনার, এটা তো খালি ঔষধ, এটা কি জিজভেট, এটা কি যেন দেখাইছিলাম, এটা এটাও জিজভেট।
এটাও জিঙ্কের, হ্যাঁ।
আচ্ছা, এটাও ক্যালপ্লেক্স, এটাও হচ্ছে আপনার অ্যামিডিস, এটা কি লাগে, কি কাজে লাগে এটা?
এমোডি, এমোডি, এটাও ক্যাঙ্কারের কাজে।
এটাও ক্যাঙ্কারের কাজে লাগে। আচ্ছা যাই হোক, এখন দেখাবো আপনাদের পাখির যে বিভিন্ন স্যালাইন গুলা খাওয়াইতে হয় না, স্যালাইন বলেন বা হচ্ছে পাতলা পায়খানা হলে যে ওষুধ গুলা খাওয়াইতে হয় ওইগুলা দেখাবো। আচ্ছা তো গাইস, এই যে এইটা কিসের ওষুধ? টক্সিন ভেট।
এটা ঠান্ডার ঔষধ,
এইটা হচ্ছে পাখির যখন ঠান্ডা লাগে, যখন আপনার পাখির বুঝতে পারবেন যে ঠান্ডা লাগছে, তখন হচ্ছে এইটা খাওয়াবেন, ডক্সিন কিউএট। আচ্ছা, এখন আপনাদের আমি দেখাই, এটা হচ্ছে রেনা ডব্লিউ এস, এটা কি ওষুধ?
এটা মাল্টিভিটামিন,
এটা হচ্ছে যে মাল্টি ভিটামিনের যে কোর্স সে ওষুধ। আচ্ছা, এই যে এইটা কিসের ওষুধ?
এটা কৃমির, কৃমির, কৃমির,
লেমিভেট। আচ্ছা, কৃমির সমস্যা দূর করানোর জন্য এই ওষুধটা খাওয়াইতে হয়, লেমিভেট। এখন সর্বশেষ ওষুধটা আমি দেখাবো, এই যে আপনার হচ্ছে আহ প্যারাভেট, এটা কিসের ওষুধ?
এটাও কৃমির জন্যই।
এইটাও কৃমির জন্য। আচ্ছা, আরেকটা ওষুধ মনে হয় বাকি আছে, আহ এক্সোনিল একটোনিল ভেট, এটা কিসের ওষুধ?
এটা পাখির যখন উকুন হয় তখন ওই সমস্যার সমাধান করে।
ও, এটা হচ্ছে পাখি যখন চুলকায়, যখন দেখবেন আপনার পাখিগুলো মনে করেন, আহ এদিকে আসো তুমি আসো, যখন গুলো দেখবেন আপনার পাখিগুলো হচ্ছে ঢাল ফালাতে গিয়ে ঘষাঘষি করতেছে, উকুন হয়, তখন এটা খাওয়াবেন।
মাইট।
তো গাইস, এই হলো টোটাল সব ঔষধ। আমি ডিটেলস আর একটা ভিডিওতে কিভাবে মনে করেন ওষুধগুলো খাওয়াইতে হবে সবকিছু দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এই পর্যন্তই। এই যে ছোট ভাইয়ের একটু পরে।